প্রিয় একজন সাহাবী হযরতে সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম সম্পর্কে আলোচনা করতেছেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তিনি অগ্নি পূজারী ছিলেন। পরবর্তীতে উনি যখন সঠিক ধর্ম পাওয়ার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইহুদি ছিলেন, ইহুদি বড় আলেম, মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে ওনার সাথে সম্পৃক্ত ছিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে আল্লাহ তাআলা ইসলামের গণ্ডিতে নিয়ে এসেছেন। ওনার ইসলাম ধর্মের ইতিহাস বড় করুণ ইতিহাস। এখানে সংক্ষিপ্ত আকারে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আসল নাম হলো সালমান, ওনার কুনিয়ত হলো আবু আব্দুল্লাহ, ওনার লকব হলো সালমান আল খাইর। উনি নিজে এখানে বলতেছেন, আন্নাহু তাদাওয়ালাহু বিদআতা আশারা মিন রাব্বিন ইলা রাব্বিন, 10-এর অধিক মালিক এর কাছে উনি বিক্রি হয়েছে। একজন মালিক ক্রয় করে আবার আরেকজন মালিকের কাছে বিক্রি করে দেয়, আবার আরেকজন মালিক ক্রয় করে আরেকজন মালিকের কাছে ক্রয় করে দেয়। এইভাবে উনি 10-এর অধিক মালিকের কাছে বিক্রিত হয়েছে। শেষ পর্যন্ত সর্বশেষে মদিনার এক ইহুদির কাছে উনি ছিলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একদিন ওই মালিকের একটা খেজুর বৃক্ষে আমি কাজ করতেছি, খেজুর গাছের উপরে উঠে। সকালবেলা ওই সময় আমার মালিকের এক ভাতিজা আসা বলতেছে যে আরবের একজন লোক, মহাসম্ভ্রান্ত পরিবারের একজন ব্যক্তি, যার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ইসলাম ধর্মের প্রচার প্রসার করতেছে। এই কথা শুইনা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সন্ধ্যার সময় আমি গেলাম ওনার কাছে কিছু সদকাতে কিছু মাল নিয়ে। সদকা দুইটা শব্দ, একটা হলো সদকা, একটা হলো হাদিয়া। তো সদকাতে কিছু মাল নিয়ে আমি গেলাম, গিয়া বলতেছি, আমি শুনছি আপনি এবং আপনার সাথীদের কোনো সম্পত্তি নাই, মাল নাই, এই মালগুলি আপনি গ্রহণ করেন, এগুলি সদকা। সদকা শব্দটা যেই মাত্র বলছি, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সদকাটা গ্রহণ করেন নাই। যারা গরিব সাহাবীরা ছিল, এদেরকে নির্দেশনা দিয়েছেন, এগুলি খেয়ে ফেলো, এগুলি তোমরা নেও। আল্লাহ রাসূল নেন নাই। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আহলে কিতাবদের কাছ থেকে জানতে পেরেছি যে আখিরি জামানায় যে নবী আসবে ওই নবীর তিনটা বৈশিষ্ট্য। এর মধ্যে একটা হইল যে উনি সদকার মাল গ্রহণ করবে না, কিন্তু হাদিয়ার মাল কি করবে? গ্রহণ করবে। আর ওই নবীর দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের ন্যায় একটা মোহরে নবুয়ত থাকবে। নবুয়তের নিদর্শন হিসাবে আল্লাহ তাআলা কুদরতি ভাবে এখানে স্থাপন করে দিবেন। তো আমি প্রথম দিন যাওয়ার পরে যখন সদকাতের মাল পেশ করলাম, আল্লাহ নবী তা গ্রহণ করলেন না। তো একটা নিদর্শন আমি পেয়ে গেলাম, তো আমি চলে আসলাম। কিছুদিন পরে আবার আমি আবার কিছু মাল নিয়ে, কিছু হাদিয়া নিয়ে রাসূলের দরবারে গেলাম। গিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এগুলি হাদিয়া হিসাবে গ্রহণ করেন। হাদিয়া শব্দ উল্লেখ করার পর আল্লাহ নবী এটি গ্রহণ করবেন। তো দ্বিতীয় নম্বর নিদর্শন আমি পেয়ে গেলাম। এই জন্য আমি দ্বিতীয় নিদর্শন পাইয়া চলে আসলাম। পরে আরেকদিনকার ঘটনা, মদিনার এক পাশেই একজন মানুষ মারা গেছে, তার জানাজায় রাসূল হাজির হয়েছিলেন। তো আমি দেখলাম ওনার আশেপাশে অনেক লোক, জানাজার শেষে আমি ওনার পিছনে গিয়ে বসে গেলাম। যেই মাত্র পিছনে বসলাম, উনি বুঝতে পেরেছেন যে আমি কিসের জন্য বসলাম। কারণ আমি দেখতেছি তৃতীয় নম্বর যে নিদর্শন, সেটা হইল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝখানে একটা মোহরে নবুয়ত থাকবে, কবুতরের ডিমের ন্যায়। সেটা আমি দেখার জন্য আমি চাইতেছি। আল্লাহ নবী বুঝা নিজে কাপড়টা সরায়া দেখায় দিলেন। সুবহানাল্লাহ। কোন মধ্যে সাহাবী রাসূলের হাতে দিয়া ইসলাম ধর্মে দীক্ষিত হইলাম, মুসলমান হয়ে গেলাম। আমি উহুদ যুদ্ধে, বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। শেষ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পরামর্শ দিলেন, তুমি একটা কাজ করো, তোমার মালিকের সাথে কেতাবত করো। কিছু গোলাম আছে যে গোলাম মালিকের সাথে কেতাবত চুক্তি করে যে তুমি যদি এত টাকা দিতে পারো তাহলে তোমাকে আমি আজাদ করে দিব, স্বাধীন করে দিব। আর কিছু গোলাম আছে মুদাব্বার, যাদের ব্যাপারে যাবার মৃত্যুর পরে, যে গোলামের পরে মালিক বলে আমার মৃত্যুর পরে তুমি আজাদ, তারে কয় মুদাব্বার। আর মুকাতাব হইল যার সাথে চুক্তি হয়, কেতাবতের চুক্তি, যে এত পরিমাণ টাকা দিতে পারলে, এই কিছু দিতে পারলে তুমি আজাদ। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মালিকের কাছে রাসূলের কথা শুনে কেতাবত করবে, চুক্তি করবে। আর মালিক বলতেছে 300 খেজুর গাছ লাগাই দিব, দিয়া সেরে এগুলির ফল আসলে এরপরে তুমি যাইবা। 2 নম্বর 40 উকিয়া আমাকে দিতে হবে স্বর্ণ, 40 উকিয়া স্বর্ণ। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা এই শর্তে কেতাবত করলেন। উনি 300 গাছ লাগাই দিলেন, এক বছরের ভিতরে আল্লাহর কুদরতে ফল এসে গেল। এরপরে বাকি 40 উকিয়া স্বর্ণ কোত্থেকে দিবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক একটা স্বর্ণের টুকরা হাদিয়া দিল। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আল্লাহ রাসূল বলতেছেন, নেও এই স্বর্ণের টুকরাটা নেও। তো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে এই স্বর্ণের টুকরাটা কি হবে, আমার কাছে তো সে 40 উকিয়া পাওয়া না, তো নেও, আল্লাহ তাআলা বরকত দিবে। ঠিক ওই দেখা গেছে এই স্বর্ণের টুকরাটা 40 উকিয়া হয়ে গেছে। তো 300 খেজুর গাছও লাগাই দিল, ফলও ধরাই দিল, আর ওই দিক দিয়া স্বর্ণের টুকরা 40 উকিয়া বাবদ দিয়া দিল। শেষ পর্যন্ত ওই মালিকের কাছ থেকে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা মুক্তি পাইলেন। এই কথাটাকে সংক্ষেপে এখানে বলতেছে, আন্নাহু তাদাওয়ালাহু বিদআতা আশারা মিন রাব্বিন ইলা রাব্বিন, আই মিন সাইয়্যিদিন ইলা সাইয়্যিদিন। মাজাজান রূপক অর্থে দুনিয়ার মালিকেরও রব বলা হয়। যেমন হযরতে ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখার ষড়যন্ত্রের শিকার হয়েছিল, জুলাইখা বারবার বলতেছিল যে তুমি আমার ডাকে সাড়া দেও। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য একটা ইবাদত বলছিলেন, যে ইবাদতটা কোরআনের আয়াত বানায় আল্লাহ তাআলা সূরা ইউসুফে নাযিল করেছেন। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। ইনি তো আমার রব। এই রবের দুই অর্থ, একটা হলো যে রব মানে আল্লাহ, আর একটা হলো রব মানে ওই জুলাইখার স্বামী, যে স্বামী ওনারে ক্রয় করে মিশরের বাজার থেকে ঘরে আনছে। তো আমার যে মালিক তোমার স্বামী, এই স্বামী তো আমার প্রতি অনেক এহসান করেছে, আমাকে সুন্দর উত্তম ঠিকানা দিয়েছে। আমি যদি তোমার সাথে কোনো খিয়ানত করি, বিশ্বাসঘাতকতা করি, জিনার কাজে জড়িত হয়, তাহলে আমি জালেম হয়ে যাব। আর জালেম যারা, এরা সফল হইতে পারে না। জালেমরা কি হইতে পারে না? তো ওইখানে ইন্নাহু রাব্বি শব্দ আছে, ওই রাব্বি জুলাইখার স্বামীর অর্থে যেরকম ব্যবহার হয়েছে, এখানেও হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দুনিয়ার মালিক, মালিককে বোঝানোর জন্য এখানে রব শব্দটা কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে, মিন রাব্বিন ইলা রাব্বিন।
وبه قال حدثنا محمد بن يوسف البيكندي قال حدثنا سفيان عن عوف عن أبي عثمان قال سمعت سلمان الفارسي رضي الله تعالى عنه يقول: أنا من رام هرمز. রাম হরমুজ এটা ওই এলাকার একটা শহরের নাম। وبه قال حدثني الحسن بن مدرك قال حدثنا يحيى بن حماد الشيباني رحمه الله تعالى قال أخبرنا أبو عوانة عن عاصم الأحول عن أبي عثمان عن سلمان رضي الله تعالى عنه قال: فترة بين عيسى ومحمد صلى الله عليه وسلم 600 سنة. সর্বশেষ যে রেওয়ায়াত, এই রেওয়ায়াতে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লম্বা চওড়া ইতিহাসের সামান্য একটা কথা তিনি উল্লেখ করেছেন, সেটা হইল যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কখন আসলেন, এর আগের অবস্থাটা কি ছিল। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সর্বশেষ নবী, খাতামুন নাবিয়্যিন। এর আগে ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আর আমাদের নবীর মাঝখানে কোন নবীকে আল্লাহ তাআলা পাঠায়নি। এই জন্য ইতিহাসে লেখা আছে ওই যুগটাকে আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ বলা হয়, বর্বরতার যুগ বলা হয়, যে যুগে মানুষ সন্তান তার বাবার হক আদায় করত না, বাবা তার সন্তানের হক আদায় করত না, নারী জাতের অধিকার বলতে কিছুই পৃথিবীতে ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে সুন্দর করে নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। আমি আসার সময় একটা গাড়ির মধ্যে পাশ্চাত্য নারীদের আর্তনাদ একটা গ্রন্থ অধ্যয়ন করতেছিলাম, সেখানে আমি দেখলাম পশ্চিমা অনেক নারীদের হাহাকার, আর্তনাদ, তার একমাত্র কারণ দ্বীন থেকে দূরে সরে যাওয়া। তো এখানে উনি বলতেছেন হযরত ঈসা আলাইহিস সালাম এবং আমাদের নবীর মাঝখানে যে একটা বিরতি ফাতরা, এই বিরতিটা কত শত বছরের ছিল? 600 সানা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন 600 বছর। এবার প্রশ্ন হয়, আমরা তো জানি 570 খ্রিস্টাব্দে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, 570 বা 71, কিন্তু এখানে তো বলা হয়েছে 600। তো এই দুই কথার মধ্যে কি সমাধান? যেহেতু ছাত্রীরা বুখারী শরীফ পড়ছে, এই জন্য ছাত্রীদের দিকে লক্ষ্য করে এই কথাগুলি বলতে হয়। আসলে আরব দেশের যারা গণনা করত, এরা অনেক সময় আছে আরবিতে এটা বলা হয় কাসর, মানে ভাঙ্গা যে অংশটা, এই অংশটা অনেক সময় ছেড়ে দিত। যেমন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের ব্যাপারে কোন কোন বর্ণনায় 60, কোন কোন বর্ণনায় 63, কোন কোন বর্ণনায় 65, এই তিনটা কথা আছে। যারা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ভগ্নাংশ 5 3 4 দেয়, এরা কত হলো মিল আছে 60, মিল সংখ্যাটা ধরে আর কাছে ওই যে ভাঙ্গা অংশটা এটা ছেড়ে দেয়। অনেক সময় আছে টাকা হিসাব করলে মানুষ 62 টাকায় 2 টাকা বাদ দেয়, 60 টাকা ধরে না এরকম। তো এরকম ভাবে 5 3 বাদ দিয়ে 60। আর অনেক অনেক সময় আছে যে ওই এটা বাদ দিয়ে আর 60 ধরে, আর 63 বছর হলো মূল হিসাব। যে বছর দুনিয়াতে আসলেন, যে বছর দুনিয়াতে গেলেন, ওই 2 বছর ধরলে হয় 65। তো অনেকেই 2 ধরে 65 মিলা, অনেক সময় 2 বাদ দিয়ে 63, আর অনেক অনেক লোক এই 2 3 5 বাদ দিয়া ডাইরেক্ট এর মধ্যে একটা মিল সংখ্যা 60, 60 ধরা হয়। ঠিক তেমনি ভাবে যারা কাছটা ওই ভাঙ্গা অংশটারে ধরে ধরে সেটা হযরত সালমান ফার্সির কথা হলো 600 বছর। আর বাকি যারা 29 30 সংখ্যাটা বাদ দিয়া দেয়, এদের নিকট হইল ওই 570। 570-এর কথাও ঠিক, 600 বছর এই কথাটাও কি ঠিক। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ঈসা আলাইহিস সালামের মাঝে 570 মতান্তরে 600 বছরের কি ছিল, ব্যবধান ছিল। তো আল্লাহ তাআলা হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূল কারীম সাল্লামকে পাঠানোর বরকতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাজার হাজার আল্লাহর বান্দা যারা ইসলামের ছায়া তলে এসে তাদের জীবন ধন্য করেছে, তো তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন খন্দকের যুদ্ধ শুরু হবে, এর আগে পরামর্শ সবাই বসলেন, এক একজন এক এক পরামর্শ দিলেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেশে যখন বহিরাগত কোনো আক্রমণ হইত, ওই আক্রমণ থেকে বাঁচার জন্য আমরা পরীক্ষা খনন করতাম, চতুর্দিকে আমরা এলাকা খন্দক পরীক্ষা খনন করতাম। আল্লাহ রাসূলের কাছে পরামর্শটা ভালো মনে হইল, এই জন্য আল্লাহ রাসূল এই পরামর্শ গ্রহণ করলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন যারা ছিলেন, প্রত্যেকেরই 10 হাত করে বন্টন করে দিলেন, হ্যাঁ, কোদাল নিয়ে খনন করার জন্য। নবীজি নিজেও 10 হাত নিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পরামর্শের বরকতে আল্লাহ তাআলা হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত সাহাবায়ে কেরাম যারা ওই সময় ছিলেন, খন্দকের যুদ্ধে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। কুদরতি ভাবে এমন তুফান আসলো, যে তুফানের কারণে ওই কাফের গোষ্ঠী হাঁড়ি পাতিল নিয়ে সবগুলি নিয়ে তারা এখান থেকে বিদায় হইতে বাধ্য হয়েছে।